আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহ পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিত ডিভুর্সিভ পাত্রীর জন্য আর ঘর জামায় পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম লাভিবা লুমিসা পাত্রীর বয়স ছত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি পাত্রীর উজ্জ্বল ফরসা পাত্রীর ওজন পঁয়ষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্মস্থাম পাত্রী একজন মুসলিম আপাত্রী নিয়মিত পাঁচ ভক্ত নামাজ করেন আলহামদুলিল্লাহ পাত্রী জাতীয়তা বাংলাদেশী পাতৃশ শিক্ষাগত যোগ্যতা অনার্স শেষ বর্ষ ইংলিশ পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সই পাত্রী ডিবর্সি ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর জন্মস্থান ঢাকার ধানমন্ডি পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা ধানমন্ডি নিজের বাড়ি পাঁচতলা পাত্রীর আর্থিক অবস্থা সচ্ছল পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতে থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে প্রিয় ভাই এবার পাত্রী পাত্রীকমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না বিয়ের পর পাত্রীর সন্তান নেবে পাত্র কবসী পারমান্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রের বয়স মিনিমাম ছত্রিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে হলে ভালো হয় পাত্র কবশী নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট সহ ইঞ্চি হতে হবে পাত্রের গায় রং শ্যামলা হোক বা ফর্সা এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য পাত্রক বসে ভালো মান মানসিকতার অধিকারী হতে হবে পাত্র অদম পায়ে রুচিশীল হতে হবে পাত্র ঢাকা গাজীপুরের আশেপাশে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসিক হতে হবে পাত্রকে কবশে শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বিচ্ছুক শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার